আমি দাঁড়িয়েছিলাম তো ভয় লাগছে, তাই আমি বসে বসে পড়েছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগটা। তো চা নিয়ে চলে এসেছি, বরমশাই শুয়েছিল, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করার পরে চা নিয়ে চলে আসলাম দুজনে। ও প্রতিদিন হয় চা খায়, না হলে একটু গরম জল। তো আজ মুড হলো একটু চা খাওয়ার, সেজন্য চা নিয়ে আসলাম। এই যে দেখো দুটো শাড়ি কিনেছি, সেটা আবার কোথা থেকে বলো তো? গ্রাম থেকে নিয়ে এসছে। আমি না, আমার অনেক প্রিয় মানুষেরা নিয়ে চলে এসছে, যেটা আমার যেমন ধরে নাও জায়ের সঙ্গে যে সম্পর্কটা নেই, সেই সম্পর্কটা আমার এই যে প্রিয় মানুষেরা নিয়ে এসছে সেই মানুষগুলোর কথা বলছি। তোমরা আগের ব্লগে দেখেছো কি না মনে করতে পারছো কি না জানি না, কিন্তু পরের ব্লগে তোমাদের অবশ্যই বলবো যে কারা এই শাড়িটা নিয়ে এসছে। আমি গ্রামে গেছিলাম, তোমরা তো জানোই, কিন্তু আমি কোনো রকমভাবে আমি কিছুই আনার সময় পেয়ে উঠিনি। সেই কারণে তারা আসছিলো গ্রাম থেকে, তো বলছে যে আমরা শাড়ি কিনতে এসেছি। তো আমি বললাম ঠিক আছে, আমার জন্যও দুটো নিয়ে এসো। তো দেখলে আগের শাড়িটা কত সুন্দর কালার, আর শাড়িটা না অনেক ছোটো লাগছে, কিন্তু পরলে 12 হাতেই আছে, আর এত নরম এত সফট কি বলবো। তো যাই হোক, এই শাড়িটাও দেখো কেমন হয়েছে, দুটো শাড়ি কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর ওই শাড়িটা কি বলো তো, সব থেকে আমার বড়মশার ভালো লাগছে ওইটা, কারণ ও সব সময় বলে তোমার গায়ে না লাল হলুদটা বেশি মানায়। তো যাই হোক, আমি এটা ফোনেই বলেছিলাম, তো পছন্দ করেছিলাম, তো সামনাসামনি এমন আসবে ভাবতে পারিনি। কিন্তু এটা অতটা খারাপ না যতটা ফোনে ভালো লাগছিলো, কিন্তু কাছে অতটা আমার গায়ে মানাবে না এরকম বলছিল। তো কিন্তু না, মোটামুটি ঠিকই আছে। তো বেশ সবথেকে ভালো হয়েছে ওই লাল হলুদটা। তো যাই হোক, শাড়ি তো নিই বছরে একটা দুটো নিয়ে নিই সুতির শাড়ি, কিন্তু হেভি শাড়ি খুব কম নিই, কারণ আমার বিয়ের আগেই আমি কিনে রেখেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এই শাড়িটাও এরকম বেশ ভেতরে ডিজাইনও আছে। এবার বলি যে আমি বিয়ের আগে ভারী শাড়ি আমি কিনে কেন রেখেছিলাম। এবার আমি বলি যেটা আমি ভেবেছিলাম যে আমি কোথায় বিয়ে হবে গ্রামে তার নিয়ে ঠিক শাড়ি কিনতে পারবো কি পারবো না, সেই কারণে কিন্তু আমি এক গাদা শাড়ি কিনে রেখেছিলাম। সেই জন্য এখন আর ভারী শাড়ি কিনি না, ভারী শাড়ি আমার অলরেডি অনেক আছে, আরও তো আমি দিদিদের দিয়েও দিয়ে দিয়েছি। বড়মশাই বলছে তুমি শাড়ি পরো না কিছু না, এক গাদা শাড়ি কিনে রেখে দাও। তো আমি বলছি যেটা ভালো লাগে সেটাই পরবে, আবার কি। তো এদিকে দেখো গোপাল শুয়ে আছে, ও কিন্তু উঠতেই চায় না, ওর বাবু কিন্তু ডাকছে কিন্তু উঠতে চায় না। ঘুমিয়ে পড়বে কখন সে নেই ঠিক, আমরা বলে ঘুমিয়ে পড়ি, ও কখন ঘুমায় সেই উপরওয়ালা ছাড়া কেউ যায় না। আস্তে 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 কখন ঘুমায়। ওর বাবুকে বলবে যে একটু হরে কৃষ্ণ গান ছাড়ো তো, ওর হরে কৃষ্ণ গান ছেড়ে দাও, ব্যাস ও আস্তে আস্তে কখন ঘুমাবে। আমরা কিন্তু ঘুমিয়ে পড়ি, ও ওর মন যখন চায় তখন ঘুমায়। তো দুজন চা খেয়ে উঠলাম, চা খাওয়ার পরে রান্না যেহেতু আগে হয়ে গেছে, এখন এসছি মুখ মালিশ করতে। বরমশাই বলছে ওই ওটা কাউকে দেখানোর দরকার নেই। আমি বলছি কেন, মুখটা তো পচে গেছে। আমি বলছি তো হয়ে গেলে কি করবো, এত যে ওষুধ খাই সেই কারণে কিন্তু মুখে র্যাশ বেরোচ্ছে। তা বরমশাই বলছে ওষুধ তো খাও, আর বেশি করে জল খেলে হয়তো ওটা হতো না। তা সত্যি বলবো জলটা খেতে না আমার ইচ্ছাও হয় না, কীরকম একটা লাগে, কোনো টেস্ট নেই, গাটা গোলাতে লাগে এরকমই মনে হয়। তো আর ভাত খাওয়ার পরে জল খেলে তো বমি বমি পাবেই আমার। তো এটা হচ্ছে কি মালিশ করছে বলো তো, বেসন আর দই দিয়ে একটু মুখে মালিশ করছে যাতে তেল ভাবটা চলে যায়। তেল মুখে এত যে মনে হয় যেন তেলের ভিতরে মুখ ঢুকিয়ে বসেছিলাম। আর এই যে লিপস্টিকে তোমরা বলবে এত সকালে লিপস্টিক পরেছে, না আমি কালকেরে পরেছিলাম, এটা ম্যাট লিপস্টিক তো উঠতে চাইছিল না, সেই কারণে আমি ছেড়েই দিয়েছি। আর অত সাবান দিয়ে ঘষাঘষির কোনো দরকার নেই, থাক ওইভাবে কতদিন থাকতে পারে থাক, আমার পয়সাটা তো বেঁচে যাবে, এরকমই করে ছেড়ে দিয়েছি। তো আমার এই যে মুখের জন্য কিন্তু আমার বরমশাই অনেক পয়সাও খরচা করেছে, কিন্তু কোনো রকমের কোনো ফল হচ্ছে না বলে বরমশাই বলছে আর আমি রেগে যাচ্ছি, তোমার অত কথা বলার দরকার নেই এরকমই বলছিলাম। কারণ কি বলো তো, জলটা বেশি পরিমাণে খেলে কিন্তু মুখে এতটা র্যাশ বেরোয় না, কিন্তু আমি তো খাই না, সেই কারণেই কিন্তু এই অবস্থা। তাহলে এই ভিডিওগুলো কিন্তু অনেক আগে, যেহেতু আমার কাকা শ্বশুর মারা গেছিলো তখনের ভিডিও। ওই যে তোমাদের আগের ব্লগে বললাম যে আমার ইউটিউব আমার সঙ্গে খেলছে, কখনো ভিডিও বন্ধ করে দিচ্ছে ছাড়া, কখনো আমার লাইভ বন্ধ করে দিচ্ছে। যারা বাজে ভিডিও করে তাদের দেখো কোনো কিছুতে অসুবিধা নেই। যাই হোক তোমাদের এ কথাটা তো বলবো, তার আগে কি রান্না করি সেটা বলে দিই। আমি না উঠে উঠে দুদিন না হলুদ দিয়ে ফেলেছি, যেহেতু যে কেউ মারা গেলে হলুদ দিতে নেই, আমি না ভুল করে দিয়ে ফেলেছিলাম। তো এখন লাউ আর মা পাঠিয়ে দিয়েছিল বড়ি, সেই বড়ি দিয়ে বানিয়েছিলাম, আর পটল ভাজি, আর আছে আম। তো এইগুলোই খেয়ে এখন দেবর খেয়ে চলে যাবে, বড়মশাই খেয়ে যাবে কিন্তু নিয়ে যাবে না, তো বড়মশাই একটু পরে খাবে। যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করো, আমার এই ভিডিওগুলো এতটা লেটে আমি ছাড়ছি সেই কারণে, কারণ ইউটিউব আমার সঙ্গে এরকম করছে সেই কারণেই কিন্তু আমার ভিডিওগুলো দিতে আপলোড হচ্ছে। যারা বাজে এত খারাপ খারাপ ভিডিও ছাড়ে তাদের দেখো কোনো প্রবলেম নেই, আর যত সব প্রবলেম আমাদের, কি করব বলো। তো যাই হোক বরমশাই খেয়ে চলে যাচ্ছে কাজে, টিফিন নিয়ে গেল না আজ। তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেল, আর এখন উঠে এসেছি দেখো ছাদের উপরে, দেখতে পাচ্ছ একদম ছতলার উপরে চলে এসেছি। আর ভীষণ একটা ভয় লাগছে বুঝতে পারছো। আর এখন এসছিটা কেন সেটা বলে দেখো যাচ্ছি না।
এই সাইডে যেন, এই সাইডে এই কেউ মালা দেখলে বকবে, সাইডে মালা দেখলে বকবে সাইডে।
এই দেখো শাক তুলতে এলাম, কে বকবে না বকবে না। তো দেখো শাকে এখন জল দেওয়া আছে দেখো, ওই যে টবে শাক একবার খাওয়া হয়ে গেছে, তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম। আর এই দেখো, আর এগুলো তোলা হবে, এখন তো জল দিচ্ছে। ও এখন ভীষণ ভয়। ও দাদা, দাদা গো, হ্যাঁ, এইবার এইবার দেখো শাক তোলা দাদা, ও দাদা শাক, দাদা শাক, শাক, দাদা শাক, ও দাদা শাক, শাক, এদিকে দাদা, ও দাদা এদিক দেখো, ও দাদা, দাদা শাক তুলছে দাদা। আমি দাঁড়িয়েছিলাম তো ভয় লাগছে, তাই আমি বসে বসে পড়েছি। এই দেখো, যেন পড়ে ছতলার উপর তো যদি পড়ে যায় সেই জন্য বসে বসে ভিডিও করছি। সন্ধ্যা হয়ে গেল, আর এ দেখো আমি এখন কেক বানাতে বসে পড়লাম, চকলেট কেক। কালকের বরমশার জন্মদিন, সেই কারণে ঘরেতে কেক বানাচ্ছি, বাইরে থেকে আর কেক নিয়ে আসবো না। ছেলেটা বলছে মা চকলেট কেক খাবো, চকলেট কেক খাবো। তো আমি বলছি ঠিক আছে ঘরেতেই বানিয়ে দিই। আর যেহেতু কোনো কিছুই তো করতে পারবো না, কাকা শ্বশুর মারা গেছে, মাছ মাংস তো কিছুই করতে পারবো না, শুধু একটু কেক। আর হ্যাঁ, কাল পরের ব্লগ তোমরা দেখতে পাবে যে বড়মশাইয়ের জন্মদিনে কি কি করলাম না করলাম। বেশি কিছু করতে পারিনি, হ্যাঁ দেখাতেও পারবো না। তো যেইটুকু করে রেখেছি অবশ্যই তোমাদের নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। তো আর আমরা ডিসাইড করেছিলাম যে আমার ছেলে হওয়ার পরে আমরা জন্মদিন টিন করবো না, কারণ অনেকটা খরচা হয় তো, আর একার সংসার বুঝতেই তো পারছো, বাইরের দেশে প্রচুর একটা খরচা, সেই কারণে আর ভেবেছিলাম যে করবো না, আর বিবাহবার্ষিক আর ছেলের জন্মদিনটাই করব। তো বরমশাই বলছিল করতে হবে না, কিছুই করতে হবে না। তা যেহেতু আমার ইনকাম শুরু হয়ে গেছে, তো ভাবলাম বাইরে থেকে কিছু না নিয়ে আসি, ঘরেতে তো কিছু বানাতে পারি। তো সেই জন্য বানিয়ে ফেললাম স্পঞ্জ কেক। দেখো আজকের বানিয়েছি এটা, কালকে কিন্তু এটা আমি চকলেট কেক বানাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো না হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।